ভারত এবং আওয়ামী লীগকে কোনোভাবেই কোনো অবস্থায় আর ছাড় দেওয়া হবে না। তাই আমাদের এই মহাশত্রু হলো আমাদের অসৎ প্রতিবেশী ভারত। ভারতের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে, ভারতের অন্যায়ের প্রতি সবাইকে রুখে দাঁড়াতে হবে। আপনারা সবাই ভারত ভীতি মুক্ত হন, ভারত প্রীতি মুক্ত হন। ভারত সহ বাংলাদেশের আওয়ামী লীগ তাদের দালাল এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হবে এবং খুনি হাসিনাকে অবশ্যই বাংলাদেশে ফেরত এনে তার ফাঁসির রায় কার্যকর করা হবে ইনশাল্লাহ। আমি স্পষ্টভাবে বলতে চাই যে ভারত এবং আওয়ামী লীগকে কোনোভাবেই কোনো অবস্থায় আর ছাড় দেওয়া হবে না। তদন্ত কমিশনের রিপোর্ট প্রমাণ করেছে, দালিলিক ভাবে প্রমাণিত হয়েছে এই আগ্রাসী ভারত আমাদের মহাশত্রু। তাই ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য প্রয়োজন হলে আন্তর্জাতিক আদালতে যেতে হবে, প্রয়োজন হলে ভারতের সাথে সমস্ত কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে হবে এবং ভারতের দালাল যারা দালালি করছে, এখনো পর্যন্ত দালালি করেছে, তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে। যে সমস্ত ভারতীয়রা এসেছে তাদেরকে অবশ্যই বের করে দিতে হবে।